প্রিয়, সবকিছুই খুব ক্ষণস্থায়ী। এই যেমন বসন্তের দিন, ছেলেবেলার দামাল বিকেল, কলেজ জীবনে ক্যান্টিনের আড্ডা, সময়ের সাথে এই সব কিছুই ফুরিয়ে আসে। এগুলো কেবল স্মৃতি হয়ে থেকে যায় মনের খাতায়। ব্যস্ত জীবনের ফাঁকে পিছন ফিরে দেখলে শুধু মনে হয় এতটা পথ হেঁটে এলাম শত শত মুহূর্তের সাথে। সেই সব মুহূর্তের সাক্ষী ছিল অগণিত মানুষ আর তাদের করা একগুচ্ছ আবেগী প্রতিশ্রুতি। তবে এই সময় দাঁড়িয়ে সেসব মানুষজন আর প্রতিশ্রুতি দুইই উধাও। সময় অনেক কিছুই কেড়ে নেয়, আবার অনেক কিছু ফিরিয়েও দেয় আমাদের জীবনে। তবে একসাথে সবকিছু কখনোই দেয় না। এই যেমন ধরুন, যে বয়সে জীবনে টাকা পয়সার অভাব ছিল, সে বয়সে একগুচ্ছ শখ ছিল, আবার অনেকটা সময় ছিল সেই শখ পূরণের। আবার যেই বয়সে আর্থিক সামর্থ্য তৈরি হচ্ছে আমাদের, সেই বয়সে এসে দেখছি শখ পূরণের জন্য সময়ের অভাব হয়ে দাঁড়াচ্ছে ভীষণ রকম ভাবে। আসলে জীবন প্রবাহমান, তাই পথ চলতে চলতে আমরা যত কম থমকে দাঁড়াবো, তত দ্রুত অনুশোচনাহীনভাবে আমরা সামনে এগোতে পারবো।